বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁসকারী আবেদ আলী কিন্তু মুখ খুলতে শুরু করেছেন। অর্থাৎ যারা তার কাছ থেকে প্রশ্ন নিয়ে ক্যাডার হয়েছেন তারা কিন্তু এখন খুব সাবধানে, কারণ তাদের কিন্তু এখন আর ঘুম হচ্ছে না, রাতের ঘুম কিন্তু তাদের হারাম হয়ে গেছে। কারণ অলরেডি আমরা খবরে দেখতে পেয়েছি অনেকের নাম কিন্তু আসতে শুরু করেছে। তো আবেদ আলী এবং এই চক্রের অন্যতম মহানায়ক আবফর, তিনি কিন্তু উপপরিচালক এবং রিসেন্টলি দুই হাজার তেইশ সালে তিনি পদোন্নতি পেয়ে এখানে পরিচালক উপপরিচালক পদে আর কি আসীন হয়েছেন। তো তার অন্যতম একটা পরিচয় আছে, তিনি কিন্তু জ্যোতি কমার্শিয়াল সেন্টার সরকারি চাকরির প্রশিক্ষণ দেওয়া হয়, এটা হচ্ছে মালিবাগে কাঁচা বাজারের ওখানে হোটেল আবুল হোটেলের অপোজিটে, আপনারা গেলেই দেখতে পারবেন। আমি পার্সোনালি আমিও সেখানে কোচিং করেছিলাম, শর্ট হ্যান্ড প্লাস কম্পিউটার এবং অন্যান্য প্রশিক্ষণ দেওয়া হয় সেখানে। তো সেখানে তাকে গুরু নামে ডাকা হয়। আর তার ব্যক্তিগত জীবনে তিনি অনেকগুলো সরকারি চাকরি পেয়েছেন, আমার জানা মতে পনেরো থেকে ষোলোটা চাকরি, এবং সবগুলোই তিনি নিজের যোগ্যতায় পেয়েছেন পড়াশোনা করে। তারপরও তার মতন একটা লোক, এরকম একটা লোক এত বড় একটা পদে যেও লোভ সামলাইতে পারলো না, এরকম একটা দুর্নীতির সাথে জড়িয়ে গেল, বিষয়টা সত্যি মানে কষ্টদায়ক। যাই হোক, তো এই চক্রের যে সতেরো জন সদস্য তার মধ্যে কিন্তু বেশি ভাইরাল হয়েছেন আমাদের ড্রাইভার আবেদ আলী। এর একটা অন্যতম কারণ হচ্ছে তিনি সোশ্যাল মিডিয়ায় কিন্তু বেশি অ্যাক্টিভ ছিলেন অন্যদের তুলনায়, এবং তার বড় একটা কারণ হচ্ছে তিনি পরবর্তীতে উপজেলা চেয়ারম্যান নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছিলেন। তাকে বিভিন্ন সভা সমাবেশে দেখা যাচ্ছিল এবং দান সৎকার করে বেড়াতেন হাত খুলে। তার ছেলে চলতেন কোটি টাকার গাড়িতে, বাবা ছিল ড্রাইভার, ছেলে চলে কোটি টাকার গাড়িতে, এবং গাড়িতে চড়েই তিনি বিভিন্ন অসহায় মানুষদের মাঝে মাংস বিতরণ সহ বিভিন্ন কাজকর্ম করে বেড়াচ্ছেন, যেগুলো আমরা ফেসবুকে দেখতে পেয়েছি। এবং এই আবু জাফর এবং ড্রাইভার আবেদ আলীর মধ্যে আরেকটা মিল রয়েছে, সেটা হচ্ছে এনাদের গ্রামে কিন্তু খুবই একটা নাম ডাক রয়েছে। কি বলবো, দুইজনেই কিন্তু খুব ধার্মিক লোক। তার কারণ হচ্ছে তারা দুইজনেই কিন্তু গ্রামে মাদ্রাসা নির্মাণ করেছেন, মসজিদ নির্মাণ করেছেন এবং এতিমখানা পর্যন্ত চালাইতেন এই আবু জাফর। মানে তারা এমনভাবে সমাজে চলতেন, গ্রামের মানুষ বা সেখানকার মানুষ আশেপাশে তাদের যারা শুভাকাঙ্ক্ষী ছিলেন কখনো ধারণাও করতে পারেনি যে তারা এত বড় একটা চক্রের সাথে জড়িত আছে। তো এই প্রায় এক যুগ, বারো বছর বারো বছর ধরে তারা যেসব প্রশ্ন ফাঁস করেছে এবং এই প্রশ্ন আউট করে তারা কামিয়েছেন কোটি কোটি টাকা। একটা ড্রাইভার যদি কোটি কোটি টাকা কামাইতে পারে, তাহলে যারা তার উপরে আছে মালিক পক্ষ, তারা কত টাকা কামিয়েছে আপনারা নিজেরাই বুঝে নেন। এবং একটা ধারণা পাওয়া গেল, একটা খবরে দেখলাম পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকায় নাকি বিসিএস এর প্রশ্ন বিক্রি করা হতো এবং এই টাকাগুলো তাদের কাছ থেকে ধাপে ধাপে নেওয়া হতো একটা চুক্তির মাধ্যমে, এরকমভাবে সংগ্রহ করা হতো। আর এই ড্রাইভার সে এই চক্রের অন্যতম মূল হোতা, কারণ হচ্ছে তার মাধ্যমেই হচ্ছে এই সব কাস্টমারগুলো আসতো এবং তিনি এইগুলো সব হ্যান্ডেল করতেন, কারণ উপর লেভেলের লোকরা তো সরাসরি যোগাযোগ করতে পারে না। তো এই বাংলাদেশে আমরা কোন জায়গায় এখন ভরসা করব কন? প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় সমাজের প্রত্যেকটা জায়গায় দুর্নীতি। কিছুদিন আগে ছাগলকাণ্ডে ভাইরাল হলো মতিউর রহমান এনবিআর, তারপরপরই এখন আবার এই যে পিএসসির কর্মকর্তারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত। আসলে এই বাংলাদেশে কি হচ্ছে সেটা আসলে বলা যাচ্ছে না। বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে শঙ্কিত দেশের সকল মানুষ।